তো তিনি বিভিন্ন সময় বিচারকদের স্বার্থ রক্ষা না করা, বিচারকদের স্বতন্ত্র বেতন ভাতা দিতে সরকারকে বাধা দেয়া, তার নানান বিতর্কিত অভিযোগ রয়েছে। তো এরকম একটা ব্যক্তিকে প্রধান নির্বাচন কমিশনার করা হয়েছে এবং তিনি তো মোর দ্যান এনাফ পাইছেন এবং তিনি সবসময় অসংলগ্ন কথা বলে আসতেছেন।
হুম,
এটা মনে আছে তারা যেভাবে বিভিন্ন বন্দীদেরকে রাখতো, আপনার একটা মানে সেলের মধ্যে না হলেও 40 থেকে 45 জনকে রাখতো ওভার ক্রাউড করে। আপনি যতক্ষণ না পর্যন্ত ওদেরকে ওই পর্যায়ে না রাখবেন ততক্ষণ পর্যন্ত এরা টের পাবে না।
হুম,
কেন এদের কথা হচ্ছে জুতা মারবি মার, কি যায় আসে, আমার টাকা তো রয়েছে। একটা শব্দে বলা যায় উনি একজন সুইট টকার, কিন্তু অ্যাকচুয়ালি স্ক্যাম আর্টিস্ট। উনি একজন স্ক্যাম আর্টিস্ট। আপনারা দেখবেন ক্রিমিনাল সাইকোলজির ক্ষেত্রে যেটা হয় যে আমাদের দেশে নির্বাচন কমিশনারদের মানে বিচারের জন্য আইনটা কতটুকু শক্ত এবং বলবৎ এবং কত বছরের হয় এটা একটা প্রশ্নবিদ্ধ। হয়তোবা সাজা হতে পারে, আমি আইন বিশেষজ্ঞ না, বাট আমার যতটুকু জানা এটা তত পর্যায়ের হয় না, যেমন যাবজ্জীবন কারাদণ্ড হয় না কিংবা ফাঁসির মতো রায়ও হয় না, হয়তোবা হবে 10 বছর 5 বছর।
হুম, হুম,
আপনি দেখবেন ওয়েস্টার্ন ওয়ার্ল্ড এবং যেখানেই এই ক্রিমিনাল সাইকোলজি ইউজ করা হয় সেখানে দেখবেন যেখানে বিশাল পরিমাণ ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন ইনভলভ থাকে, মনে করেন এরা শ শ কোটি টাকা কামাই নিছে অলরেডি আওয়ামী লীগ সরকারের কাছ থেকে। এখন যদি 5 বছর তাদের জেলও খাটতে হয়, ওকে ফাইন। এদের লজ্জাটা আগেও ছিল না, এখনো হবে না। তো কারণ এরা যা পেয়েছে, আমি একটু পিছে চলে যাই, যা পেয়েছে মানে তাদের মানে নসিব এবং রিজিকের থেকেও বেশি পেয়েছে এরকম বলা যায় আর কি।
হুম,
আসলে এভাবে তো বলাটা উচিত না। দেখেন আপনি যদি একটু পিছে চলে যান যে নির্বাচন কমিশনারের জন্য যে সার্চ কমিটি করা হয়েছিল, এই সার্চ কমিটিতে 322 জনের নাম দেওয়া হয়েছিল। এই 322 জনের মধ্যে এই হাবীবুল আউয়াল সাহেবের নাম ছিল 49 নম্বরে।
হুম,
উনি 48 জনকে ডিঙায় চলে আসছেন। তো এইটা হচ্ছে তার ফার্স্ট অ্যাচিভমেন্ট, ঠিক আছে। এবং আপনাকে আরেকটা জিনিস দেখতে হবে যে আসলে শেখ হাসিনা বাংলাদেশের সার্বভৌম মানে প্রতিষ্ঠান ইনস্টিটিউশন গুলো মানে তিনি চাইছেন প্রভুভক্ত কোনো ব্যক্তি থাকুক, ঠিক আছে। এবং আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, মানবাধিকার কমিশন, নির্বাচন কমিশন, এগুলো খুব শ্রদ্ধার একটা জায়গা। আমি হয়তো ব্যক্তি একটা কমিশনারের উপর আমার শ্রদ্ধা না থাকতে পারে, কিন্তু কমিশনটার উপর আমাদের শ্রদ্ধা রয়েছে। আমরা প্রধানমন্ত্রীর কে পছন্দ করতে না পারি, ব্যক্তি প্রধানমন্ত্রী, কিন্তু প্রধানমন্ত্রীর চেয়ারটাকে আমরা শ্রদ্ধা করি। এবং এই ব্যক্তিগুলা যাদেরকে আমরা নির্বাচিত করি কিংবা আমরা রাষ্ট্রপতি নির্বাচিত করতে চান, এখানে আমি যে জিনিসটা অন্যরা বলতে চান নেই, তার এই নির্বাচনের পিছে তো আপনার রাষ্ট্রপতিরও ইন্ধন রয়েছে।
হুম,
তো অবভিয়াসলি আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে আপনার এই লোকটি নীতিগতভাবেও বেশ প্রশ্নবিদ্ধ ছিল। একটা তথ্য আপনারা হয়তো সবাই জানেন যে কাজী হাবীবুল আউয়াল সাহেব আইন মন্ত্রণালয়ের লিগ্যাল অ্যান্ড ড্রাফটিং শাখার অতিরিক্ত সচিবের দায়িত্ব পাওয়ার পর বিচারপতি আবু নাইম মমিনুর রহমান ও বিচারপতি শহীদুল ইসলামের আদালত এক রায়ে তার এই নিয়োগ অবৈধ ঘোষণা করছে 2010 সালে। তাছাড়া সচিব থাকা অবস্থায় বিধি বহির্ভূতভাবে দুই বিচারককে অবসরে পাঠানোর ঘটনায় সংসদীয় কমিটি তাকে তলব করলে তিনি এই ঘটনার দায় স্বীকার করে মাফও চাইছেন। তো তিনি বিভিন্ন সময় বিচারকদের স্বার্থ রক্ষা না করা, বিচারকদের স্বতন্ত্র বেতন ভাতা দিতে সরকারকে বাধা দেয়া, তার নানান বিতর্কিত অভিযোগ রয়েছে। তো এরকম একটা ব্যক্তিকে প্রধান নির্বাচন কমিশনার করা হয়েছে এবং তিনি তো মোর দ্যান এনাফ পাইছেন এবং তিনি সবসময় অসংলগ্ন কথা বলে আসতেছেন।
হুম।
তিনি আপনাদের মনে আছে কিনা, 18ই জুলাই, হ্যাঁ, বিগত বছর 18ই জুলাই 2023 সালে তিনি বলছিলেন যে নির্বাচন কমিশনের অনেক ক্ষমতা রয়েছে, অতীতে হয়তো কোনো কারণে সে ক্ষমতা প্রয়োগ করা হয় নাই, কিন্তু আমরা এবার সেটি প্রয়োগ করব। কি হাম্বি দাম্বি, মানে তিনি সবাইকে মানে মানে তিনি বেস্ট অফ the নির্বাচন কমিশন, ইলেকশন কমিশনার হয়ে যাবেন। আমরা একটা আশাও পেয়েছিলাম হয়তোবা তিনি শক্ত হাতে একটা নির্বাচন ব্যবস্থা মানে সামনে যে আমরা দেখতেছিলাম যে নির্বাচন, জাতীয় নির্বাচন আসতেছে।
হুম। যেহেতু আইন করে নির্বাচন কমিশনটা করা হয়েছিল, সেক্ষেত্রে আশা ছিল।
হ্যাঁ, তাদের কথা হচ্ছে যে ঠিক আছে, আগের নির্বাচন কমিশনের আইনগুলো প্রয়োগ করে না, আমি করব।
হুম।
তো তিনি সবসময় বললাম না, he is a sweet talker.
হুম।
তিনি, তার একটা ভালো গুণ হচ্ছে তিনি পাবলিকের পালস বুঝেন। দেখেন তিনি সরকারি, I think তার সরকারি চাকরির মেয়াদ শেষ হয়েছে 2010 অথবা 12 সালে, অথবা না সরি 2015 সালে, এবং তারপর থেকে কিন্তু তাকে চুক্তিভিত্তিক বিভিন্ন পর্যায়ে নিয়োগ দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং সর্বশেষ তিনি আপনার if I am not wrong আপনার 27শে ফেব্রুয়ারি 2022 সালে তাকে নির্বাচন কমিশনার হিসেবে দেওয়া হয়।
হুম।
তিনি 1981 সালে আপনার মানে বিসিএস দিয়ে তিনি উনি মানে 1981 সালের ব্যাচ, 1981 টু 2024, আপনি চিন্তা করে দেখেন 24 বছর প্লাস 19 ইয়ার্স, তো 43 ইয়ার্স উনি সরকারের অর্থ খেয়েছেন এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে এনার মতো একটা লোক, করাপ্টেড লোক কম পয়সা বানায়নি। তো ওনার কি যায় আসে, একটা ডিম একটা স্যান্ডেল মারবেন আপনি, তাতে কিছুই যায় আসে না, কিছুই যায় আসে না। শুনেন, আমরা কি আগে ডিম স্যান্ডেল মারি নাই?
হুম, হুম, হুম।
হয়তোবা ফিজিক্যাল ডিম স্যান্ডেলটা আমরা কোনো সময় মারি নাই, কিন্তু আমরা এই যে বিজ্ঞ আলোচক বৃন্দ আছে সারা বাংলাদেশে, তাদেরকে দুয়ো দিয়েছে, তাদেরকে অনলাইনে যখনই বিভিন্ন সাংবাদিকরা প্রশ্নবিদ্ধ করেছে, আসলে এনাদের লজ্জাটা কোনো সময় হয় হবেও না। তো এই জিনিসগুলো ওনাদের গায়ে লাগবে, ওনাদের গায়ে তখনই লাগবে আপনি দৃশ্যত যখন তাদেরকে জেলের মধ্যে রেখে, ঠিক আছে, ওই যে 10 ফিট বাই 10 ফিট কিংবা 10 ফিট বাই 15 ফিট ওই খাঁচার মধ্যে রাখবেন, এবং ওরা ওই যে একটা মনে আছে তারা যেভাবে বিভিন্ন বন্দীদেরকে রাখতো, আপনার একটা মানে সেলের মধ্যে না হলেও 40 থেকে 45 জনকে রাখতো ওভার ক্রাউড করে। আপনি যতক্ষণ না পর্যন্ত ওদেরকে ওই পর্যায়ে না রাখবেন ততক্ষণ পর্যন্ত এরা টের পাবে না।
হুম।
কেন এদের কথা হচ্ছে জুতা মারবি মার, কি যায় আসে, আমার টাকা তো রয়েছে, ঠিক আছে।
হুম।
আর যদি মনে করেন যে ঠিক আছে বিচার হবে, ঠিক আছে বিচার হবে, হয়তো বা দেখা যাচ্ছে 5-6 বছর একটা ই হবে, তারা যে পরিমাণ টাকা কামাইছে 5-6 বছর মানে আপনার মানে, আর তারপর আর একটা ব্যাপার আছে, জেলের বছর কিন্তু 12 মাসও হয় না, ঠিক আছে, জেলের বছরটা অনেক সময় ১২ মাসও হয় না, আমি যতটুকু জানি।
হুম, হুম।
তো একজন এরা হারাইলো কি?
৬ মাস মনে হয় নাকি
হ্যাঁ, হারাইলো কি? ঠিক আছে। তো এদের আসলে লজিক আপনাকে এদেরকে ফিজিক্যালি সেই ফিলটা দিতে হবে।
লন্ডনে মনে হয় ৬ মাস হয়। আমি জানি না বাংলাদেশে কত মাস। কি মোশাররফ ভাই কিছু বলছিলেন?
ফিজিক্যালি সে ৪৫ জন কয়েদির সাথে একটা বাথরুম শেয়ার করে সে যখন বসবাস করবে, তখন সে বুঝবে সরকারের তোষামোদি করে BMW চালানোর কি আর পুরো জাতির সাথে প্রতারণা করলে কি হয়। Because এই ব্যক্তিটা একটা সুইট টকার, কিন্তু one of the best scam artist.